আধুনিক সমাজে আমরা বসবাস করলেও আমাদের সমাজে এখনো মধ্যযুগীয় বর্বরতা বজায় রয়েছে, তা সামাজিক মাধ্যমে চোখ ফেললেই দেখা যায়। আবারও মধ্যযুগীয় বর্বরতার শিকার হয়ে আত্মঘাতী হলো এক গৃহবধূ। আট দিন ধরে নিখোঁজ থাকার পর ফিরে আসলেও এলাকার মহিলাদের দ্বারা লাঞ্ছিত ও অপমানিত হয়ে কীটনাশক খেয়ে আত্মঘাতী সবিতা বর্মন নামে এক গৃহবধূ। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি এক নম্বর অঞ্চলের অধীন বকরাভিটায়। ঘটনা সূত্রে জানা যায়, বিগত আট দিন আগে বকরাভিটার স্থানীয় বাসিন্দা তাপস বর্মনের স্ত্রী সবিতা বর্মন নিখোঁজ হয়। তবে জানা যায় নিখোঁজ নয়, এলাকারই এক বিবাহিত যুবকের প্রেমের ফাঁদে পা দিয়ে তার সাথে ঘর ছেড়ে চলে গেছিল সে। এরপরে তাপস বর্মন নিউ জলপাইগুড়ি থানায় রিপোর্ট সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করেন। তাপস বর্মন বলেন, আট দিন আগে আমার বউ একটি ছেলের সাথে পালিয়ে যায়। তারপর আমায় phone করে আমার বউ বলে, আমি খুব বিপদে আছি, আমাকে নিয়ে যাও। এবং আমি আমার বউকে নিয়ে এসে তাকে সেফটির জন্য শ্বশুর বাড়িতে রেখে আসি। এর মধ্যেই যে ছেলেটার সাথে পালিয়েছিল তার বাবা আমায় বলেন পঞ্চায়েতে জানিয়ে আমাদেরকে ডাকতে দিলে তারা আসবে। আমি পঞ্চায়েতে জানাতে গেলে স্থানীয় শম্পা এবং আরো দুইজন বউ বলেন, তোর বউকে ডেকে নিয়ে আয়, কিছু হবে না, কিছু পানিশমেন্ট দিয়ে ছেড়ে দেবো, পঞ্চায়েত কেউ না, আমরাই সব। তাপস বর্মন আরো চান তার স্ত্রীর মৃত্যুর জন্য স্বপ্নসহ যে তিন চারজন মহিলার দায়ী তাদের যেমন শাস্তি হবে, তেমনি যে ছেলেটার সাথে পালিয়ে গিয়েছিল সেই ছেলেটার বাবা এবং ছেলেটার বউ তাদেরও যেন শাস্তি হয়।
দাদা, কি ঘটনা হয়েছে?
ঘটনা হয়েছিল, আমার বউ মোটামুটি আট দিন থেকে নিখোঁজ ছিল। তারপরে আমি খুঁজছি, মিসিং ডায়েরি দিছিলাম। তারপরে মিসিং ডায়েরির পরে আট দিন পর আমার বউ আমাকে phone করছে যে আমি অমুক জায়গায় আছি, তুমি এসে আমাকে নিয়ে যাও, আমি অনেক তাকলিফে আছি। তা আমরা নিয়ে আসছি। আর যে ছেলেটার সঙ্গে পালাইছিল ওই ছেলেটার বাবা আমাদের হাতে তুলে দিছে। তুলে দিয়ে বলছে কি, আমি আমি তো যাইতে পারবো না, তুমি ওই ওখানে পঞ্চায়েতের ওখানে যেয়ে আমাকে ডাইকো, আমি যাব। তারপরে ওই ছেলেটার বাবা বলে কি, না এখন কোন সবিতা আমি চিনি না। তারপরে আমরা ডবল ডায়েরি দিছি, তারপর ও আসছে ওর বাবা। তারপরে তারপরের দিনে ওর বাবা আর ওর ছেলে ওর বউকে টোটাল ফ্যামিলিকে নিয়ে আসছে নিয়ে আসছে তারপরে আবার একদিনকার তার আগের দিনে আমার শ্বশুরবাড়িতে আমার বউকে রাখছিলাম সেফটির জন্য। তারপরে পাড়ার লোক বলে কি, তোর বউকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় না। আমরা তারপরে বললাম না, আমি কেন এখানে নিয়ে আসবো, আমি আগে পঞ্চায়েতের বাড়ি যাব। পঞ্চায়েতে আমাকে ডাকছে, আমি পঞ্চায়েতের বাড়ি। বলে কি, কে পঞ্চায়েত, আমরা সব কিছু এখানকার, আমরা সব কিছু, নিয়ে আয় যা। তারপরে আমাকে বলছে কি, যা নিয়ে আয়, কিছু করবো না, নিয়ে আয়, হালকা তোকে হালকা একটু পানিশমেন্ট দিয়ে ঘরে ঢুকা, তুই এখন তোর বউকে তুই ঘরে ঢুকাবি কি না ঢুকাবি তোর ব্যাপার। তারপরে বলে কি, তুই যদি ঘরে ঢুকাস তাহলে তোর ঘর বাড়ি ভাঙিয়ে দিব।
কে বলছে এটা?
এই স্বপ্না, তারপরে এখানকার চার পাঁচটা বউ বলছে এখানে তোর বউ এগুলা করে।
পানিশমেন্ট দেওয়ার কথা কে বলছে?
পানিশমেন্ট দেওয়া ওই স্বপ্না বলছে, স্বপ্না, তারপরে ওই কয়েকটা বউয়ে বলছে। আমি বলছি যে আমি পঞ্চায়েতের বাড়িতে নিয়ে যাব।
নামগুলো বলো, নাম বলো।
স্বপ্না আর ওই যে পঞ্চায়েত সামনে ছিল, সামনে ছিল, পঞ্চায়েত কিছু করে নাই। স্বপ্না অধিকারী নাম।
পঞ্চায়েতের সামনেই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, পঞ্চায়েতের সামনে ঘটনা হয়েছে। আমাকে পর্যন্ত মারছে গায়ে, বলে কি তুই জুতা দিয়ে লাথি মারছে, যেখানে সেখানে মারছে, দরকার পড়ে আমাকেও মারছে, এরকম এরকম উত্তর করছে।
পঞ্চায়েত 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 তার কোনো পঞ্চায়েত তার কোনো প্রতিবাদ করেনি।
পঞ্চায়েত প্রতিবাদ করে নাই, ও দেখিয়ে ওখানে ছিল আর ওই দোকানে বসেছিল।
তো এখন কি চাইছেন আপনারা?
এখন চাই ওদের শাস্তি। আর ওই যেখানে তিনজন চারজন তিনজন আছে, শ্বশুর আর ওর বর, মানে যে ছেলেটার সঙ্গে ভাগিয়ে গেছে আমার বউ আর ওর বউ, ওকেও শাস্তি চাই। তিনজনকে আমি শাস্তি চাই, পাড়ার লোককেও আমি শাস্তি চাই।
লিখিত অভিযোগ
হ্যাঁ, লিখিত অভিযোগ আমি দিছি, থানায় জমা করছি।
কার কার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন?
টোটাল পাড়ার ব্যাপারে আর ওদের ব্যাপারে।
আপনার নাম?
তাপস বর্মন আমার নাম, আমার বউ স্ত্রী,
কে হয় আপনার? এটা কোন জায়গা?
বগরাপিটা।
তাপস বর্মন তার স্ত্রীকে নিয়ে আসতেই পঞ্চায়েত নামে উক্ত মহিলারা তাকে মারধর করে। এ বিষয়ে এলাকার পঞ্চায়েত মালতী রায়ের কোনো বক্তব্য পাওয়া না গেলেও তার স্বামী শম্ভু রায় বলেন, যখনই নিখোঁজ হয়েছিল তখন তাপস বর্মন থানায় না গিয়ে পঞ্চায়েত অভিযোগ দায়ের করে। এক্ষেত্রে হয়তো ওই মহিলাকে দু চারটে চড় মারা হয়েছে। ওই মহিলা আগেও এরকম করেছে, এছাড়া আর কিছুই জানি না।
এই ব্যাপারে আমি যতটুকু খবর পাইছি, প্রথমে আসলো তোমার হয়ে গেলো যে ছেলেটা পালায় নিয়ে গেছিলো, ওখান থেকে কমপ্লেন আসলো ওর বউ, আর যার বউকে পালায় নিয়ে গেছে ওর স্বামী আসলো, আমাকে কমপ্লেন দিল। কমপ্লেন দেওয়ার পরে এইভাবে দশ দিন চলে গেলো, আট দিন চলে গেলো। তারপর রিপোর্ট আসলো যে ওদেরকে পাওয়া গেছে। তাই কিন্তু আমার বক্তব্যটা হলো, যেহেতু দুই তরফ থেকে মিসিং ডায়েরি করছে, তা দুই তরফ থেকে মিসিং ডায়েরি করাতে কিন্তু পঞ্চায়েতের কোনো দরকার পড়ে না, কিন্তু হিসাবে ওদেরকে যাওয়ার দরকার থানাতে। তা ওরা থানাতে না গিয়ে চলে আসে পঞ্চায়েতের কাছে। পঞ্চায়েতের কাছে লাস্টে আমি চিন্তা ভাবনা করলাম যে তাদের সবাই মিলে বস, বসে তোমার তাদের তোদের মীমাংসা যদি হয় তাহলে হয়ে যাক। তারপরে কি করলো, আমি তো তখন ছিলাম না, ওদের বাড়ির সামনে বসছিল সবাই, বা আশেপাশে বাড়ির আশেপাশে মনে করছেন মেয়ে ছেলে বা ধরে নাও ওই যার স্বামীকে নিয়ে পালিয়ে গিয়েছিলো ওর বউ এসে মনে করে একটা মারপিট কেচাল ঝগড়া হয়েছিল। ততক্ষণ অবধি আমি ছিলাম না। লাস্টে আমি যখন মনে করি মারপিট ঝগড়া কেচাল হয়েছিল, তারপর আমি গেলাম ওখানটায়। তারপর এখানে দশ মিনিট খালি দাঁড়াইছি, তারপরে মনে করে ধরে নিয়ে ওর বউ গেছিলো, সবাইকে বললো যে আমি পেশাব করতে যাবো। পেশাব করতে গিয়েই উনি কী করলেন, একদম হলো এই কী সেটা বলে এটাকে, অ্যাসিড, ও অ্যাসিড খাইয়ে নিয়েছে। অ্যাসিড খাইয়ে নিয়ে তো আমরা সবাই তো জানি, সবাই বাড়িতে থাকো, সবার এসে থাকে, ফিনাইল থাকে, হয়তো ফিনাইল খাইছে মনে করার জন্য গোবর জল টোবর জল খাওয়ানোর পরে আমি যা দেখলাম তো সিরিয়াস অবস্থা। তারপর জাম্বুকে আমি বললাম বারবার করে যে তাড়াতাড়ি তুমি নিয়ে যাও, কিন্তু ও অ্যাসিডে খাইছে কেন, ওদের মুখটা পুড়ে গেছে, ওরা কেউ কোনো গায়ে লাগাচ্ছে না। কমসে কম ওইভাবে আধা ঘন্টা চলে গেলো। আধা ঘন্টা পরে তারপর একটা টোটো ঠিক করে দিয়ে আমি পাঠাই দিলাম। কখন যে মারপিট হয়েছে, কখন যে কী হয়েছে, কিচ্ছু ওইগুলো আমি জানি না।
এতটুকুই আমার কাছে খবর আছে। এখন বাড়ির আশেপাশে যে মহিলারা যে দু একটা থাপড় টাপড় দিচ্ছে সেটা দিতেই পারে, পাশাপাশি এর আগে দুইবার ঘটনা ঘটছে।
তো উনার এ উনার কি এ বিষয়ে আগেও কোনো কমপ্লেন বা এসেছিল?
হ্যাঁ, এর আগে ছিল তো কমপ্লেন। আবার কোন কোন ছেলেকে নিয়ে পাইলা পালাই গেছিলো, আবার বাড়িতে এসে লুকাইছিল, খাটের তলায় লুকাইছিল, সবাই মহিলাগুলো আবার ঘর থেকে বাইর করছে। এই বলে সবাই পাড়ে পাড়ার কমপ্লেন হলো ওনাকে এখানে রাখবে না।
আচ্ছা। আপনার নাম?
এই আমার নাম হলো শম্ভু রায়, আমার ওয়াইফ হলো তোমার হলো পঞ্চায়েত, ওনার হাজব্যান্ড আমি।
এটা কোন জায়গা?
এটা হলো বকরা ভিটা।
ফিরে আসার পরে এই অপমান সহ্য করতে না পেরে কীটনাশকে আত্মঘাতী হয় সবিতা বর্মন। মৃত সবিতা দেবীর স্বামী সহ তার পরিবার এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। তবে এত ঘটনার পর কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে যে পাড়ায় পাড়ায় সালিশি সভার মাধ্যমে যদি সমস্যার সমাধান হয়ে থাকে তাহলে সমাজে পুলিশ প্রশাসনের ভূমিকা কি?